সূরা আলে ইমরানের 21 নম্বর এবং 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয় যারা আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করবে, ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করবে, ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, এবং যারা ভালো কাজের আদেশ দেয় তাদেরকে হত্যা করবে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, এরাই হইল ওই সমস্ত লোক ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদের দুনিয়া এবং আখিরাতের সমস্ত আমল আল্লাহ তাআলা বরবাদ করে দিবেন। ওয়ামা লাহুম মিন নাসিরিন। তাহলে এক নম্বর আমরা বুঝলাম যে আল্লাহ তাআলার আয়াতকে কেউ যদি অস্বীকার করে তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত আমল বরবাদ করে দিবেন। নাম্বার দুই, পরকালকে অস্বীকার করা। যদি কোনো ব্যক্তি পরকালকে অস্বীকার করে তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত আমল বরবাদ করে দিবেন, সমস্ত আমল নষ্ট করে দিবেন, সমস্ত আমল সবহীন করে দিবেন। সব কিছু বুঝে আসে কিন্তু কবরের আযাব বুঝে আসে না, পরকাল বুঝে আসে না। তাকে প্রশ্ন করবেন তার শরীর সম্পর্কে, যে তাকে যদি এরকম একটা ব্যথা দেওয়া যায়, তাই না, ওই রকম আল্লাহ তাআলাকেও দেখা যাবে না। আল্লাহ তাআলাকে আমরা দেখব কোন দিন? জান্নাতের মধ্যে ইনশাআল্লাহ তাআলা। তাহলে দুই নম্বর হইল আখিরাতকে অস্বীকার করা। যদি কোনো ব্যক্তি আখিরাতকে অস্বীকার করে তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত আমল বরবাদ করে দিবেন। সূরা আরাফের 147 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম মা কানু ইয়ামালুন। ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতকে অস্বীকার করবে, ওয়ালিকাইল আখিরাতি, এবং আখিরাতকে অস্বীকার করবে, হাবিতাত আমালুহুম, তাদের সমস্ত আমল আমি বরবাদ করে দিব। নাউজুবিল্লাহ। হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, এটাই হবে তাদের কাজের ফল, প্রতিদান। তাহলে দুই নম্বর বুঝলাম যে আমরা যদি আখিরাতকে অস্বীকার করি, পরকালকে অস্বীকার করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত আমল বরবাদ করে দিবেন। নাম্বার তিন, প্রদর্শন প্রিয়তা, মানুষকে দেখানোর জন্য আমল করা। যদি কোনো ব্যক্তি মানুষকে দেখানোর জন্য আমল করে তাহলে তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।
যেমন আপনি যে কোনো কাজ, শরীয়তের যে কোনো ভালো কাজ করলেন নাম ফুটানোর জন্য, যে আমার মানুষ বাহবা দিবে এই জন্য আমি করলাম, তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত আমল বরবাদ করে দিবেন। আল্লাহ তাআলা সূরা হুদের 15 এবং 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। যে ব্যক্তি দুনিয়া চায়, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, এবং দুনিয়ার চাকচিক্যতা চায়, নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন, তাদেরকে পরিপূর্ণ দেওয়া হবে, এই ব্যাপারে কোনো রকমের কমতি করা হবে না, তারা যা চায় তাই দেওয়া হবে। উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি, কিন্তু আখিরাতের মধ্যে তাদের কোনো কিছুই থাকবে না, ইল্লান নার, শুধু আগুন, অর্থাৎ জাহান্নাম ছাড়া আর কোনো কিছুই নাই। এবং তারা এই যে আখিরাতকে নাম্বার 3 বলতেছিলাম যে লোক দেখানো ইবাদত করা, লোক দেখানো ইবাদত করলে আল্লাহ তাআলা তার সমস্ত আমল বরবাদ করে দিবেন। নাম্বার 4 হলো শিরিক করা। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ তাআলা তার সমস্ত আমল বরবাদ করে দিবেন। আল্লাহ তাআলা সূরা জুমারের 65 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। হে নবী, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, আপনার কাছে ওহী প্রেরণ করা হয়েছে, যেই রকম ভাবে ওহী প্রেরণ করা হয়েছিল পূর্ববর্তীদের উপর। লাইন আশরাকতা, যদি আপনি শিরিক করেন, লায়াহবাতান্না, তাহলে আপনার আমালুকা, অবশ্যই অবশ্যই আপনার আমল বরবাদ করে দেওয়া হবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনি ক্ষতিগ্রস্তদের মধ্য থেকে হয়ে যাবেন। তাহলে 4 নম্বর হইল শিরিক করা। শিরিক যেমন মনে করেন আমি আমার বাবা মারা গেছে, বাবার কবর জিয়ারত করতে গেছি, জিয়ারত করা তো সবের কাজ, কিন্তু অনেক সময় দেখা যায় মাজারে গিয়া আপনি কবর জিয়ারত না করে মাজারে গিয়া সেজদা করেন, এই যে সেজদা করলেন এইটাই হলো শিরিক। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলছেন যে আপনার সমস্ত আমল বরবাদ করে দিব যদি আপনি শিরিক করেন, আর আমরা যদি শিরিক করি তাহলে কি অবস্থা হবে? এই জন্যই নাম্বার 4, যদি কেউ শিরিক করে তাহলে তার সমস্ত আমল বরবাদ করে দেওয়া হবে। নাম্বার 5, আল্লাহর দিনকে অস্বীকার করা। যদি কোনো ব্যক্তি আল্লাহর দিনকে অস্বীকার করে, অর্থাৎ অথবা আল্লাহর দিনের কোনো অংশকে, যেরকম মনে হয় যে আমি দিনের সব কিছু মানলাম কিন্তু সুদের আয়াতটা মানলাম না, সুদের আয়াতটা আমার কাছে ভালো লাগে না। এই যে আপনি যে সব কিছু মানলেন কিন্তু সুদের আয়াতটা আপনার কাছে ভালো লাগে না, এই সুদের কথা মানলেন না, এই জন্য আপনার সমস্ত আমল আল্লাহ তাআলা বরবাদ করে দিবেন। সূরা মুহাম্মাদের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। এটা এই কারণে যে তারা আমি যা নাজিল করি এগুলি তারা অপছন্দ করে, এই অপছন্দ করার কারণে আল্লাহ তাআলা তাদের সমস্ত আমল বরবাদ করে দিবেন। হইল 5 নম্বর, আল্লাহ তাআলা আমল বরবাদ করে দিবেন। 5 নম্বর হইল আল্লাহর দিনকে অস্বীকার করা। নাম্বার 6 হইল আল্লাহ তাআলা কোনো একটা কাজ অপছন্দ করে, সেইটা আপনি পছন্দ করেন। এমনিভাবে আল্লাহ তাআলার নারাজিকে আপনি পছন্দ করেন এবং আল্লাহ তাআলার সন্তুষ্টিকে আপনি অপছন্দ করেন। আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের 28 নম্বর আয়াতে বলেন, যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসকাতাল্লাহু ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আমালাহুম। তারা এই কারণে তারা অনুসরণ করে মা আসকাতাল্লাহ, যেটা যেই বিষয়ে আল্লাহ তারা নারাজ এই বিষয়টা তারা অনুসরণ করে। মা আসকাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানাহু, এবং আল্লাহ তাআলা যেই বিষয়ে সন্তুষ্টি ওই বিষয়ে তারা অসন্তুষ্টি অপছন্দ করে। যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসকাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আমালাহুম, তাহলে তাদের সমস্ত আমল আমি বরবাদ করে দিব। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তাহলে নাম্বার 6 হলো আল্লাহ তাআলা কোনো একটা কাজ অপছন্দ করে, এই কাজটা যদি আপনি পছন্দ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত আমল বরবাদ করে দিবেন। নাম্বার 7, যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় বাধা দেয়, যদি আল্লাহর রাস্তায় কোনো ব্যক্তি বাধা দেয় তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত আমল বরবাদ করে দিবে, সমস্ত আমল নষ্ট করে দিবে। সূরা মুহাম্মাদের 28 নম্বর আয়াতে, সূরা মুহাম্মাদের 28 নম্বর 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি ওয়া শাকুর রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হুদা লা ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়ুহবিতু আমালাহুম। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কাফের, ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, এবং আল্লাহ তাআলা আল্লাহর রাস্তায় বাধা প্রদান করে, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি লা ইয়াদুর ওয়া শাকুর রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হুদা, এবং হেদায়েত আসার পরে আল্লাহর রসুলের বিরোধিতা করে, লা ইয়াদুরুল্লাহ শাইআ, তারা আল্লাহর কোনো কিছু করতে কোনো ক্ষতি করতে পারবে না। ওয়া সায়ুহবিতু আমালাহুম, আল্লাহ তাআলা তাদের সমস্ত আমল বরবাদ করে দিবেন। তাহলে 7 নম্বর হইল আল্লাহ তাআলার রাস্তায় যদি কোনো ব্যক্তি বাধা দেয় তাহলে আল্লাহ তাআলা তাদের সমস্ত আমল বরবাদ করে দিবেন, আমল বরবাদ করে দিবেন।
আল্লাহ এবং তার রসুলের সাথে বেয়াদবি করা, আল্লাহ তাআলা এবং তার রসুলের সাথে বেয়াদবি করা। আল্লাহ তাআলা এবং তার রসুল তো নাই, আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করা মানে দেখা গেছে আল্লাহ তাআলার সাথে অনেক সময় ব্যঙ্গাত্ম করে, আল্লাহ রসুলের সাথে ব্যঙ্গাত্ম করে, এই সমস্ত কাজও আল্লাহ তাআলা আল্লাহ এবং তার রসুলের সাথে বেয়াদবি সমান। এবং যারা এই সমস্ত কাজকে কি করে, যারা এই সমস্ত কাজ মেনে নেয়, তারাও এটার মধ্যে থাকবে। অর্থাৎ সমর্থন করে যারা, তারাও আল্লাহ এবং তার রসুলের সাথে বেয়াদবি করে। সূরা হুজুরাতের 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, হে মুমিনরা, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের নবীর আওয়াজের উপর আওয়াজ করিও না, অর্থাৎ উঁচু আওয়াজে নবীর সাথে কথা বলিও না, এবং তোমরা একে অপরের সাথে যেভাবে কথা বলো এমনিভাবে নবীর সাথে কথা বলিও না। যদি তোমরা নবীর সাথে এইভাবে কথা বলো তাহলে আল্লাহ তাআলা তোমাদের সমস্ত আমল বরবাদ করে দিবেন, তোমরা বুঝতেও পারবে না, তাহলে 8 নম্বর হইল আল্লাহ এবং তার রসুলের সাথে যদি কেউ বেয়াদবি করে আল্লাহ তাআলা তাদের সমস্ত আমল বরবাদ করে দিবেন। নাম্বার 9, দান করে খুঁটা দেওয়া, অর্থাৎ সদকা করে খুঁটা দেওয়া। যেই রকম মনে করেন আপনি একজনকে গত বছর জাকাত দিছেন 10,000 টাকা, সে এই বছর আসলো, আইসা বললো আমাকে জাকাত দেন, অন তাকে আপনি বললেন হ্যাঁ বেটা তোরে না গত বছর 10,000 টাকা দিছিলাম, তুই আবার আইসস দিতে। এই যে আপনি যে এই কথাটা বললেন, তাকে যে খুঁটা দিলেন, এই খুঁটা দেওয়ার কারণে আপনার সমস্ত আমল আল্লাহ তাআলা বরবাদ করে দিবেন। আল্লাহ তাআলা সূরা বাকারার 264 নম্বর আয়াতে বলেন, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমরা তোমাদের সদকাকে কি করিও না, বাতিল করিও না, নষ্ট করিও না খুঁটা এবং কষ্ট দেওয়ার মাধ্যমে। যদি আপনি কাউকে দান করে খুঁটা দেন তাহলে আপনার যে দানের সব আছে এই সমস্ত সব আল্লাহ তাআলা বরবাদ করে দিবেন। এলো 9 নম্বর। নাম্বার 10, আল্লাহ সম্পর্কে অমূলক কথা বলা। যেমন আমি বললাম আল্লাহ তাআলা এই ব্যক্তিকে মাফ করবে না, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে মাফ করবে না, এরকম যদি আমি কথা বলি তাহলে আমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, কিন্তু ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মুসলিম শরীফের 2621 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, ইন্না রজুলান ক্বাল, যদি কোনো ব্যক্তি এমন কথা বলে, ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লিফুলানিন, আল্লাহর কসম আল্লাহ তাআলা এই ব্যক্তিকে মাফ করবে না।
হাদিসটি বর্ণিত।
আল্লাহ তাআলা বলেন ওয়াইন্নাল্লাহ ক্বাল, আল্লাহ তাআলা বলেন মান যাল্লাযী ইয়াতাআল্লা আলাইয়া, এই ব্যক্তির কত বড় সাহস, সে আমার উপরে এই সমস্ত কথা বলে, আল্লাহ ইয়াগফিরু লিফুলানিন, যে আমি ওই ব্যক্তিকে ক্ষমা করব না, এই সমস্ত কথা আমার উপর বলে। আল্লাহ তাআলা বলেন ইন্নী কদ গফারতু লিফুলানিন, আমি ওই ব্যক্তিকে মাফ করে দিলাম, ওয়াকাদ আহবাতু আমালুকা, এবং যে ব্যক্তি বলল ওই ব্যক্তির সমস্ত আমল আমি বরবাদ করে দিলাম। নাউজুবিল্লাহ। তাহলে যদি কোনো ব্যক্তি এইরকম কথা বলে যে ওই ব্যক্তিকে আল্লাহ মাফ করবে না, তাহলে তার সমস্ত আমল আল্লাহ তাআলা বরবাদ করে দিবেন, নাম্বার 11, গোপনে পাপ করা। যদি কোনো ব্যক্তি গোপনে পাপ করে, সারাদিন সে ইবাদত করলো, রাত্রের বেলা সে গোপনে একলা একলা পাপ করলো, আল্লাহ তাআলা তার সমস্ত ইবাদত, সমস্ত আমল আল্লাহ তাআলা বরবাদ করে দিবে। এমনিভাবে সারা রাত যদি কোনো ব্যক্তি ইবাদত করে আর দিনের বেলা একা একা গুনাহ করে, তাহলেও আল্লাহ তাআলা তার সমস্ত আমল বরবাদ করে দিবে। ইবনে মাজাহ শরীফের 4245 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাআলামান্না আকওয়ামান মিন উম্মতি, আমার উম্মতের মধ্য থেকে আমি এইরকম ব্যক্তিদের সম্পর্কে জানি, ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা, তারা কিয়ামতের দিন উপস্থিত হবে, বিহাসানাতিন আমসালি জিবালিন, আমসালি জিবালিন তিহামাতা বিদ, বিদ অর্থাৎ শুভ্র পাহাড়, তিহামা শুভ্র পাহাড়ের ন্যায় বড়, এত বড় পাহাড়ের সমান সে আমল নামা নিয়ে কিয়ামতের দিন উপস্থিত হবে। আল্লাহু ফায়াজআলুহা আল্লাহু আজ্জা ওয়াজাল হাবাআম মানসুরা, আল্লাহ তাআলার তার সমস্ত আমল বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায় করে দিবে। সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর রসুল সিফহুম লানা ওয়া জাল্লিহিম লানা, আপনি আমাদেরকে ওই ব্যক্তি সম্পর্কে বলেন এই ব্যক্তিরা কেডা, আল্লাহ লাকুনা মিনহুম, আমরা যদি তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়, ওয়া নাহনু লা না'লামু, অজ্ঞশতবশত। তখন আল্লাহ রসুল বললেন আমা ইন্নাহুম ইখওয়ানুকুম ওয়া জিলদাতিকুম, এরা হইল তোমাদেরই ভাই এবং তোমাদের মতোই দেখতে। ইয়াখুযুনা মিনাল লাইল কামা তাখুযুনা, যেই রকম ভাবে তোমরা রাত্রি ইবাদত করো তেমনিভাবে তারাও রাত্রে ইবাদত করে। ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইযা খালাউ বিমাহারিমিল্লাহি ইনতাকাকুহা, কিন্তু তারা যখন পিছনে যায় তখন তারা আল্লাহ তাআলার হারাম কাজে লিপ্ত হয়ে যায়। এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না, তাদের সমস্ত আমল আল্লাহ তাআলা বরবাদ করে দিবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে 11টি কাজ করলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত আমল বরবাদ করে দিবেন। 1 নম্বর হইল আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করা, নাম্বার 2 পরকালকে অস্বীকার করা, নাম্বার 3 প্রদর্শন প্রিয়তা, লোক দেখানো ইবাদত করা, নাম্বার 4 শিরিক করা, নাম্বার 5 আল্লাহর দিনকে অস্বীকার করা, নাম্বার 6 আল্লাহ তাআলা একটা কাজ অপছন্দ করে সেটা পছন্দ করা, নাম্বার 7 আল্লাহর রাস্তায় কাউকে বাধা দেওয়া, নাম্বার 8 আল্লাহ এবং তার রসুলের সাথে বেয়াদবি করা, নাম্বার 9 দান করে খোঁটা দেওয়া, নাম্বার 10 আল্লাহ সম্পর্কে অমূলক কথা বলা, অমূলক মানে অমুক ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না, নাম্বার 11 গোপনে পাপ করা। এই সমস্ত কাজ যদি আমরা করি তাহলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত আমল বরবাদ করে দিবেন।